আসসালামু আলাইকুম। বাংলাদেশের ছাত্রদের সামান্য একটা দাবি ছিল কোটা সংস্কার আন্দোলন, যা আজ সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে। কিন্তু কি রহস্য এর পেছনে? এর পেছনের কাহিনী জানতে হলে আমাদের কিছু ব্যাপার অবশ্যই জানতে হবে। 2018 সালে বাংলাদেশের ছাত্র সর্বপ্রথম কোটা সংস্কার আন্দোলনের ডাক দেয়। বাংলাদেশে এই বিশাল জনসংখ্যার দেশে সরকারি জব পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। কিন্তু এই জবের প্রায় 30% দেওয়া হতো বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এবং তার ছেলে মেয়েদের, যেটা স্বাভাবিকভাবেই অত্যন্ত বেশি ছিল। কিন্তু ব্যাপারটা এখানে থেমে গেলেই ঠিক ছিল। এরপর সেটাকে মুক্তিযুদ্ধের সন্তান থেকে তার নাতি নাতনিদেরও দেওয়া হয়, যেটা ছিল অত্যন্ত অযৌক্তিক। বাংলাদেশের সরকারি জবের প্রায় 56% বিভিন্ন কোটার আন্ডারে চলে যায়, যার মধ্যে মুক্তিযোদ্ধা ছিল 30%, অর্থাৎ মুক্তিযোদ্ধা এবং তার নাতি নাতনিদের ছিল 30%, মহিলাদের 10%, জাতিগত সংখ্যালঘুদের 5%, প্রতিবন্ধীদের 1% এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের 5%। কিন্তু এখানে মুক্তিযোদ্ধার সংখ্যাটা, কোটার সংখ্যাটা খুব বেশি হয়ে যায়, যে কারণে সরকারি জবের প্রায় 44% মেধার ভিত্তিতে লোক নেওয়া হয়, যেটা ছিল প্রায় এক ধরনের জুলুম। মুক্তিযোদ্ধারা যেহেতু যুদ্ধ করে জীবনের ঝুঁকি নিয়ে দেশ স্বাধীন করেছে, তাই তাদের এই সুবিধা দেওয়া যেতে পারে। কিন্তু তাদের ছেলে মেয়ে কেন এটা পাবে? হতে পারে তারা দেশের জন্য ভালো কিছু করেছে বা দেশে অরাজকতা সৃষ্টি করেছে। এরপরে যদি সেটা আমরা মেনে নেই, তাদের সন্তানদেরও কিছু দেওয়া উচিত। কিন্তু তার নাতি নাতনিরা কোন যুক্তিতে পাবে? রহস্যটা ঠিক এখানেই লুকিয়ে রয়েছে। কারণ এই মুক্তিযুদ্ধ কোটার নামে আসলে মুক্তিযোদ্ধা তার ছেলে মেয়ে বাদ দিয়ে সরকার তার নিজেদের লোকদেরই সেখানে ঢুকিয়ে নিচ্ছে এবং সরকার জব পাওয়ার জন্য এভাবেই ব্যাপক দুর্নীতি করে থাকে। আর যে কারণে দেশে অত্যন্ত বড় বড় পজিশনে এমন এমন লোকদের বসানো হয় যারা সেগুলোর যোগ্য নয় এবং সেটা করার জন্য মেধা তাদের নেই। আর এটাই হলো আমাদের দেশ পিছিয়ে পড়ার অন্যতম একটি কারণ। 2018 সালে এই কোটা সংস্কারের আন্দোলন সর্বপ্রথম হয়ে থাকে। সরকার অবশ্যই প্রথমে রাজি হয় না, কারণ এখানে তার অনেক ক্ষতি হয়ে যাবে যদি কোটা সংস্কার করা হয় বা কমিয়ে আনা হয়। কিন্তু এই আন্দোলন যখন অত্যন্ত সহিংস এবং ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে, তখন সরকার অনেকটা বিরক্ত হয়ে এবং রাগের মাথায় বলে সে কোনো কোঠায় রাখবে না, কোনো কোঠার প্রয়োজন নেই। কিন্তু রাজনীতির আসল খেলাটা এখানেই, কারণ সরকার জানে সে যেটা বলেছে সেটা অনৈতিক এবং হাইকোর্ট এটা মেনে নেবে না।
কারণ প্রতিবন্ধী বা পিছিয়ে পড়া মানুষদের অবশ্যই কোনো কোটা দেওয়া উচিত এবং ছাত্ররা কখনো প্রতিবন্ধী বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনো কোটা বাতিলের প্রতিবাদ করেনি। তারা শুধু বলেছিল মুক্তিযুদ্ধের কোটা কিছুটা কমিয়ে নিয়ে আসতে, বরং বাদ দিতে বলেনি। সরকার যখন এই ঘোষণা দেয় তখন প্রতিবাদটি তখন থেমে যায় এবং আজ এই 2024 সালে হাইকোর্ট জানায় সরকার যে সকল কোটা বাদ দিয়ে দেয়, সরকার যে সকল কোটা বাদ দিয়ে দেয় সেটা ছিল অনৈতিক। সুতরাং হাইকোর্ট কোটাটি ঠিক আগের মতো চালু করে দেয় এবং এটা শুনে সবাই ক্ষিপ্ত হয়ে যায় ছাত্র সমাজ। রাজনীতির এই খেলাটা কোমলমতি ছাত্ররা তখন ধরতে পারেনি। সরকার এই সময়টাতে প্রতিবন্ধী এবং যাদের কোটা বাতিল করা হয় তাদেরই বলে হাইকোর্টে এটার বিরুদ্ধে মামলা করার জন্য, এবং যে কারণেই সরকার সমস্ত কোটা বাতিল করার পরও হাইকোর্টের বিরুদ্ধে যে মামলা করা হয়, হাইকোর্ট তার ফলশ্রুতিতে এটাকে অনৈতিক বলে কোটা সংস্কার বাতিল করে দেয়। অথচ ছাত্রদের সামান্য দাবিটা পূরণ করলে সরকারের আহামরি কোনো ক্ষতি হয়ে যেত না, বরং সরকার ছাত্রদের এবং জনগণের চোখে হিরো হয়ে যেত। কিন্তু স্বৈরাচারী সরকারের পক্ষে এটা অত্যন্ত কঠিন সাধারণ জনগণের সামান্য দাবিগুলো মেনে নেওয়া। এরপর শুরু হয় ব্যাপক প্রতিবাদ সারা দেশে কোটা সংস্কার নিয়ে। ছাত্ররা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে, মিছিল করে সর্বত্র। এবং তার কয়েকদিন পর সরকার ছাত্রদের উদ্দেশ্যে ভাষণে বলে, মুক্তিযুদ্ধের সন্তানেরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের বাচ্চারা পাবে? একটি দেশের সরকারের মুখে এমন ধরনের কথা কখনোই কাম্য নয়। এখানে ছাত্ররা কি চাইলো আর সরকার কি বলল? প্রতিবাদ করেছিল ছাত্ররা এবং সরকারের উত্তরটা ছিল মুক্তিযোদ্ধারা পাবে নাকি রাজাকারের বাচ্চারা। এখানে রাজাকার কোথা থেকে আসলো? প্রতিবাদ তো রাজাকার করছিল না। ছাত্ররা এই কথা শুনে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে প্রতিবাদ আরো জোরদার করে এবং এই প্রেক্ষিতে পুলিশের বাধার মুখে এক ছাত্র তার দু হাত তুলে পুলিশের সামনে বুক ফুলিয়ে দাঁড়ায়। তার বিশ্বাস ছিল পুলিশ কখনোই তাকে গুলি করবে না, কিন্তু পুলিশ নামের এই জানোয়ার এই কোমলমতি ছাত্রের বুকে গুলি চালায়। এমনকি গুলি খেয়েও সে আবু সাইদ বিশ্বাস করতে পারেনি যে পুলিশ আসলেই তাকে গুলি করেছে বা গুলি করতে পারে। এভাবেই সে শহীদ হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে।
এবং এরপরেই পুলিশের গুলিতে অসংখ্য ছাত্র নিহত হয়। এমনকি 3 বছরের বাচ্চা থেকে শুরু করে শিশু কিশোর সবাই পুলিশের গুলির হাত থেকে রক্ষা পায়নি। এবং এরপরই প্রতিবাদটি রূপ নেয় এক ভয়াবহ সংঘাতের। দেশের বিভিন্ন স্থানে পুলিশ ছাত্রদের সংঘর্ষ হয়। ছাত্ররা আর চুপ থাকে না, তারা হাতে লাঠি তুলে নেয়। বন্দুকের বিপক্ষে লাঠি নিয়ে পুলিশের সাথে যুদ্ধ করে বীরের মতো। বুলেটের সামনে বুক পেতে দেয়, তবুও ভয় পায় না মৃত্যুকে। রাগে ক্ষোভে ছাত্র সমাজ বিভিন্ন সরকারি জায়গায় হামলা করে। হতে পারে সেটা ছাত্র বা অন্য কেউ, কিন্তু এর আগের অবশ্যই যৌক্তিক কোনো কারণ ছিল, কারণ তাদের ওপর নির্মমভাবে গুলি চালানো হয় এবং এই সামান্য কারণে কত মায়ের বুক খালি হয় সামান্য একটা দাবির জন্য। ছাত্ররা যা করেছে সেটা সরকারের নির্মম অত্যাচারের 1-2%ও ছিল না। কিন্তু সরকার এখানেও রাজনীতির খেলাটা খেলে। সরকার বলে এই ছাত্র আন্দোলন এখন আর ছাত্রদের মাঝে নেই, এটা এখন বিএনপি এবং জামাতের আন্দোলন। আসলে এটা সকল দেশের ডিক্টেটর বা স্বৈরাচারী সরকারের একটি কমন ডায়ালগ, সবকিছুতেই বিরোধী দলকে টেনে নিয়ে আসা। অথচ ছাত্ররা যদি কোনো ভাঙচুর করেও থাকে তার যৌক্তিক কারণ ছিল, এবং যদিও বিএনপি, জামাত শিবির বা সাধারণ জনগণ ছাত্রদের বিপদ দেখে তাদের সাথে যোগ দেয়, তাদের দাবির সাথে একাত্মতা জানায়, তাহলে তাতে দোষের কি? এখানে তো সরকারের লজ্জা করা উচিত, বরং সরকারের উচিত ছিল তার সাথে একমত হওয়া। সরকার শুধু পুলিশ না, বিজেপি এবং তাদের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগদের লেলিয়ে দেয় এসব কোমলমতি ছাত্রদের পেছনে। কিন্তু ছাত্ররা দমে যায় না, তারা লড়াই করতে থাকে বীরের মতো। পুলিশ, বিজেপি, ছাত্রলীগ, সন্ত্রাসী কাউকে ছাড় দেয় না। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করতে পেরে সরকার কারফিউ জারি করে এবং সারা দেশে ইন্টারনেট শাটডাউন করে দেয়, ইন্টারনেট এবং যোগাযোগ ব্যবস্থা শাটডাউন করে দেয়। এই সময় সারা বিশ্বে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভয়াবহতা ছড়িয়ে পড়ে। জাতিসংঘ সহ বিভিন্ন হিউম্যান রাইটস সংস্থা এর তীব্র নিন্দা জানায়। এমনকি সরকার ছাত্রদের মারার জন্য জাতিসংঘের কামান, অস্ত্র এবং হেলিকপ্টার ব্যবহার করে, এমনকি হেলিকপ্টার থেকে গুলি পর্যন্ত চালায় ছাত্রদের ওপর। কতটা রক্তপিপাসু সরকার হলে তার নিজ দেশে ছাত্রদের ওপর এভাবে হেলিকপ্টার থেকে গুলি চালানোর আদেশ দিতে পারে। তাছাড়া জাতিসংঘ এসব সমরাস্ত্র নিজের দেশে ব্যবহার করা ছিল অবৈধ। জাতিসংঘ সেটার জবাবদিহিতা চায় সরকারের কাছে। কয়েকদিন যখন এভাবে বাংলাদেশ সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সারা বিশ্বের প্রবাসীরা বিভিন্ন চেষ্টা করে দেশে তাদের আত্মীয় স্বজন এর সাথে যোগাযোগ করে, কিন্তু খুব কমই তারা আসল ঘটনা জানতে সক্ষম হয়।
পরিস্থিতি একটু ঠান্ডা হলে এবং ইন্টারনেট এবং যোগাযোগ ব্যবস্থা কিছুটা চালু হলে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে সরকারের এসব হিংস্র অত্যাচারের ভিডিও, যেখানে সে তার পাঁচাটা কুকুর অর্থাৎ পুলিশ, বিজেপি, সন্ত্রাসী ছাত্রলীগ এবং দুর্ভাগ্যবশত সেনাবাহিনী দ্বারা যে কাজগুলো করিয়েছে, সেনাবাহিনী পর্যন্ত ছাত্রদের উপর গুলি চালায়। এখানে সেনাবাহিনী প্রমাণ দেয় তাদের কোনো ব্যাকবোন নেই। অফিসিয়ালি নিহতের সংখ্যা 250 থেকে 300-র মতো হলেও অত্যাচারের ভয়াবহতা দেখে আঁচ করা যায় নিহতের সংখ্যা হাজারও ছাড়িয়ে যেতে পারে। এগুলো দেখে সরকার তার গদি বাঁচানোর ভয়ে গলা নরম করে বলে, আমি তো ছাত্রদের রাজাকার বলিনি, তারা আমার কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যভাবে নিয়েছে। এবং সরকার এত কিছুর পরও ছাত্রদের সাথে কথা বলতে চায়। অর্থাৎ সরকার এত অন্যায় করার পর, এত খুন করার পর এখন সে বলছে যে আমি ছাত্রদের সাথে কথা বলতে চাই। কিন্তু এখানে সরকার একদিকে চায় আমি ছাত্রদের সাথে কথা বলতে চাই এবং অপরদিকে পুলিশদেরকে নির্দেশ দিয়েছে ছাত্রদের বুকে গুলি চালানোর জন্য। সাইকোপ্যাথ সরকারের এসব কাজ দেখে ছাত্ররা সরকারের দাবি প্রত্যাখ্যান করে এবং বলে, এত মানুষ হত্যা করার পর এখন আর খুনির সাথে কোনো চুক্তি হবে না। সকলের এক দফা দাবি, সরকার পতনের দাবি। প্রতিবাদ তখনও চলতে থাকে, কিন্তু সেটা আরো ভয়াবহ আকার ধারণ করে যখন সরকার তার পাঁচাটা বাহিনীদের রাতের অন্ধকারে পাঠায় এসব ছাত্র আন্দোলনের সমন্বয়কদের, অর্থাৎ যারা এগুলোর নেতৃত্ব দেয় তাদের গুম করার জন্য, যাতে যারা এই আন্দোলনের নেতৃত্ব দেয় তারা তাদেরকে ভয় দেখিয়ে আন্দোলন কিছুটা দমাতে পারে। তাদের নিরাপত্তা দেওয়ার বাহানা দেখিয়ে তাদের ওপর নির্যাতন করে, নানাভাবে ভয় দেখিয়ে মিথ্যা বলে তাদের দিয়ে মিডিয়ার সামনে বলানো হয় যে তারা সরকারের কাছে যে দাবি করেছিল সরকার তা মেনে নিয়েছে এবং তারা আজ থেকে সকল প্রকার আন্দোলন প্রত্যাহার করলো। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ এতটা বোকা না। তাদের কথা বলার ধরন দেখে তারা বুঝতে পেরেছে যে বন্দুকের মুখের সামনে তাদেরকে এসব কথা বলানো হয়েছে। যেই কথা সেই কাজ। ছাত্ররা প্রতিবাদ আগের চেয়ে দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং সারা দেশের ছাত্রদের এবং সাধারণ জনগণদের এই শহরে সরাসরি সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানায়।
ছাত্ররা দেশের প্রতিটি জেলাতে সাধারণ জনগণকে এবং অন্যান্য গোষ্ঠীকে এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানায় এবং তাদের ডাকে সাড়া দিয়ে সবাই রাস্তায় নামে এবং পুলিশ, বিজেপি, সরকারি সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগদের সাথে ব্যাপক সংঘর্ষ হয়। ছাত্ররা এখানে দমে যায়নি, তারা মার খেয়েছে এবং মার দিয়েছে। কিছু জায়গাতে সেনাবাহিনী ছাত্রদের সাপোর্ট করার অভিনয় করেছে, যদিও এটার কারণ সুনিশ্চিতভাবে বলা যায় না। হতে পারে সেটা ছাত্রদেরকে কনফিউজড করার জন্য একটি টেকনিক। যাই হোক, পুলিশের মার এবং ছাত্রদের মারের মধ্যে পার্থক্য ছিল। ছাত্রদেরকে মারা হয়েছিল বন্দুক দিয়ে, গুলি করে, কিন্তু সাহসী ছাত্ররা এটার বিরুদ্ধে আঘাত করেছিল এবং প্রতিহত করেছিল লাঠি এবং ইটপাটকেল দিয়ে। এরপরেও সরকারের সন্ত্রাসী বাহিনী ছাত্রদের দমাতে সক্ষম হয় না। কিভাবে বা হবে? তারা এমন এক যোদ্ধাদের সাথে যুদ্ধ করছে যারা হাসি মুখে জীবন দিতেও প্রস্তুত ছিল। এটা ইসলামের সেই সাহাবীদের কথাগুলো মনে করিয়ে দেয় যারা যুদ্ধের ময়দানে যেত, তখন তাদের মিলিটারি কমান্ডার খালিদ বিন ওয়ালিদ শত্রুদের উদ্দেশ্য করে বলতো, তোমাদের সামনে এমন এক জাতি এসেছে যারা মৃত্যুকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তোমরা জীবনকে ভালোবাসো।